আমাদের জীবনে অনেক রকমের মানুষ আমরা দেখে থাকি এবং আসলে হয় কি, মানুষ দেখাটা আমাদের শেষ হয় না। আমার মনে হয় আমি নিজেকে দিয়ে বলি যে মৃত্যুর আগ পর্যন্ত, যদি 80 বছর পর্যন্ত বেঁচে থাকি, 80 বছর বয়সেও কিন্তু মানুষ চিনবো, মানুষ দেখবো, মানুষের খাসলত নতুনভাবে আমার সামনে উপস্থাপিত হবে। তো এই যে মানুষের মানে কি বলবো, হরেক রঙের বহুরূপী মানুষ, এই বহুরূপী মানুষের একদল আছে যারা আছে স্বার্থপর। এখন এই স্বার্থপর মানুষের মধ্যে কিন্তু আবার ক এবং খ ক্যাটাগরি আছে। স্বার্থপর মানে তো আমরা জানি, স্বার্থপর মানে যে নিজের স্বার্থের বাইরে কিছু বোঝে না। তাহলে ক ক্যাটাগরির যে মানুষরা, তারা হচ্ছে তারা তাদের বাইরে কেউ বাঁচলো না মরলো এইগুলা নিয়ে কনসার্ন না, তারা নিজেদের ঘরটা, নিজেদের স্বার্থটা সংরক্ষিত হইতে পারলেই তারা খুশি। এখন অন্যরা অন্যের মতো করে চলুক, অন্যরা অন্যের মতো করে খাক, অন্যরা অন্যের মতো করে জীবনযাত্রা করুক, that they are less bother. তারা কারো উপকারেও আসবে না, আবার নিজেদের স্বার্থ সংরক্ষিত করার জন্য কারোর সাথে প্রয়োজন হলে হ্যালো হাই অথবা বাই বাই, নিজের জীবনটা নিয়ে চলবে। এরা হচ্ছে আমরা বলি যেটা এক কথায় নর্মাল স্বার্থপর শব্দের দ্বারা আখ্যায়িত গোষ্ঠীর লোকজন। কিন্তু স্বার্থপর খ, এরা কেমন জানেন? এরা হচ্ছে এমন স্বার্থপর যে ওরা ওদের নিজেদের স্বার্থের জন্য প্রয়োজনে অন্যকে পিঠে ছুরি মারা, অন্যকে 100% এক্সপ্লয়েট করা, অন্যের জীবনের সাধু মানে কি বল বিশ্বাসের ঘরে চুরি করা, কোনো কিছুতে তাদের বাদ ছাড়বে না। They will never think a drop যে আমি যে এই বড় কাজটা করছি, কারণ তাদের ওখানে বিবেকটাই নেই। বিবেকের জায়গায় তাদের হচ্ছে স্বার্থ। বিবেকটা কি তাদের? নিজের স্বার্থের জন্য কোরবানি দিতে পারো, এরকম একটা মেন্টালিটি। এই ধরনের মানুষ আমি বলবো মানে বিষধর সর্পের চেয়েও ভয়ঙ্কর। এদের থেকে যতটুকু পারবেন দূরে থাকতে হবে, because মনে রাখতে হবে যে এরা নিজেদের স্বার্থ এত বেশি ডেডিকেটেড থাকে যে এর বাইরে যেহেতু তাদের পুরোপুরি জিনিসটা ব্লক, নর্মাল স্বার্থপর কিন্তু এর বাইরে ব্লক, কিন্তু অন্যের ক্ষতি করবে না, আর এরা অন্যের ক্ষতি করে হলেও নিজের স্বার্থকে রক্ষা করবে। এরকম অনেকেই আছে, আমাদের আশেপাশে অনেকে আছে। আমরা দেখব যে কোনো না কোনোভাবে এই ধরনের স্বার্থপর লোকের দ্বারা তারা কি হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, চোখের পানি ফেলছেন, হায় হায় করছেন। আমরা এদেরকে দেখে হলেও শিক্ষা নিতে হবে, এদেরকে দেখে হলেও আমাদের জানতে হবে যে আসলে কতটা হিউমিলিটি ওয়েতে তারা ইউজড হয়েছে, কতটা বিশ্বাসের ঘরে তাদের চুরি করা হয়েছে, কতটা আজকে তারা এই যে ক্ষতিগ্রস্ত জীবনটা যাপন করছেন তার জন্য সেই স্বার্থপর লোকগুলোর স্বার্থ দায়ী।
এটা তো গেল ছোট্ট করে বলবো এই ধরনের ব্যবহারকারী লোকদের দ্বারা ব্যবহৃত মানুষদের কথা বললাম। হ্যাঁ, অনেক সময় কিন্তু মানুষ অপ্রকৃষ্ট হয়ে যায়, কারণ নিতে পারে না। এভাবে একটা এত এত কাছের একটা মানুষ, এত আপনজন একটা, এত বিশ্বাস করা মানুষটা যে এরকম ভেক বদলায় ফেললো, শুধুমাত্র তার স্বার্থের জন্য মিশেছিল, শুধুমাত্র তার স্বার্থের জন্য জবাই করে দিল, এই জিনিসটা মেনে নেওয়া যায় না। যত বড় বড় কথাই আমরা বলি না কেন, প্রতিনিয়ত রাতের বেলা টপ টপ করে রক্তপাত হতে থাকে, যখনই মনে হয় হায় হায় এরকম ভাবে আমি ব্যবহৃত হয়েছিলাম, সেইটা। কিন্তু এই যে যারা ব্যবহৃত করেন তাদেরকে আমি লাস্টে বলবো, ছোট্ট করে আজকে বলবো যে আপনি আপনার স্বার্থের জন্য কিন্তু মানুষের বিশ্বাসের ঘরে চুরি করেন, আপনি আপনার স্বার্থের জন্য মানুষকে ব্যবহৃত করেন, আপনি আপনার স্বার্থের জন্য একটা মানুষকে পচায় পচায় কাটতেও দ্বিধাবোধ করেন না। কিন্তু স্বার্থ উদ্ধার করে খুব ভালো লাগছে যে জোস, হ্যাঁ স্বার্থ উদ্ধার করে বলেছি, বাট মনে রাখতে হবে যে আপনি যা যা করেছেন প্রত্যেকটা ইন রিটার্ন আপনাকে সুদে আসলে, রিমেম্বার, সুদ আসল না, সুদ সহ কিন্তু ফেরত দিতে হবে। এবং এই ফেরতটা প্রতিটা মানুষের, আপনি যদি চারজন মানুষের জন্য করে থাকেন তাহলে চারজন মানুষের জন্য ওই যে বলে না যে আমরা মনে করতে পারি কিন্তু যে এক খুনের জন্য ফাঁসি, সাত খুনের জন্য তো ফাঁসি, শুধু একবারই তো চলবে না, সরি টু সে, এই ফাঁসি কিন্তু সেই ফাঁসি না, ওই চারজনের জন্য সত্যি সত্যি চারবার ফাঁসিতে আপনার ঝুলতে হবে। অর্থাৎ মানবেতর অবস্থানে আপনাকে যেতে হবে। এমন এক অবস্থানে আপনি যাবেন যাদের মানে চোখের পানি ঝরাইছিলেন, যাদের টপ টপ রক্তপাত করেছিলেন, তারা কিন্তু একটা সময় কি একটা একটা টাইম লিমিট থাকে, হ্যাঁ, ওই টাইম লিমিট ঠিকই কাভার আপ করে দেওয়া যায়, তারা কাভার আপ করে যাবে ঠিকই, আর আপনি আপনি কিন্তু আর জীবনেও আর ওই কাভার আপ তো দূরের কথা, জানবেন সবই। ওই যে আপনি একটা জিনিস দেখবেন, ওই মনে রাখবেন একটা কথা, যে কেন সবচেয়ে প্যাথেটিক হয় আপনার অবস্থা, যখন আমাদের operation theatre, sorry to say, আমার হঠাৎ করে মনে হলো এই উদাহরণটা দেওয়ার বোঝানোর জন্য, যে অপারেশন থিয়েটারে অনেক সময় কিন্তু রোগীকে সেমি অজ্ঞান করা হয়, মানে ফুল অ্যানেস্থেশিয়া দেওয়া হয় না, সো সে কিন্তু সবই বুঝতে পারছে, কিন্তু উঠেও দাঁড়াতে পারে না, নড়তেও পারে না, কিভাবে কোথায় কাটাকাটি হচ্ছে সেটাও দেখতে পারে না, কিন্তু জানতেছে তার শরীরে কাছে চালানো হচ্ছে, সবকিছু সে ফিল করতে পারছে, কিন্তু সেটার মধ্যে কোনোভাবে আর পার্টিসিপেট করতে পারে না। ঠিক তেমনি আপনিও এই যে মানুষের জন্য যা যা করেছিলেন প্রত্যেকটার কর্মফল কিন্তু আপনি ফিল করতে পারবেন, কিন্তু সেটা থেকে বেরিয়ে আসার মতো কোনো কিছুই যতই চেষ্টা করেন না কেন কোনো কিছুতেই আপনি সফল কাম হবেন না। যতই চেষ্টা করেন না কেন যে ভুল হয়ে গেছিল মাপ চাওয়ার জন্য, যতই কান্নাকাটি করেন না কেন, আপনার চোখের পানি কোথাও স্থান পাবে না। যতই আপনি মনে করেন না কেন যে ওই যে, কারণ আপনি তো তখন ফিল করবেন, ডেফিনেটলি আপনি ফিল করবেন, কারণ যারা এই ধরনের কাজ করে নিজের স্বার্থের জন্য জলে, তারা কিন্তু জেনে বুঝেই করে। তাদেরকে অনেক সময় আমরা বলি কোল্ড ব্লাডেড মার্ডারার। তো যতই তখন মার্ডারার হিসাবে অনুতপ্ত ফিল করেন না কেন, ফাঁসির দড়ি থেকে কিন্তু আর রেহাই পাবেন না, ঝুলবেন যতদিন জীবিত আছেন ততদিন পর্যন্ত। অর্থাৎ ফাঁসিতে কি হয়? ফাঁসিতে বলা হয় যতক্ষণ না মৃত থাকবে ঝুলতে হবে, তাই না? আর আপনার হবে ঠিক অপোজিট, যতদিন জীবিত আছেন ততদিনই আপনাকে ঝুলে থাকতে হবে। তাই আমি বলবো এই ধরনের যারা মনোভাবটা রেখেছেন, মনোবৃত্তিটা যারা করে ফেলছে তাদের জন্য কিছু করার নেই, আমার এই মুহূর্তে আমিও অসহায়। কিন্তু যারা এই ধরনের কথাবার্তার কথা যদিও ভাবে থাকেন, এই ধরনের মানসিকতার দ্বারা প্রভাবিত হতে পারে বলে বিন্দুমাত্র আশঙ্কা করে থাকে, প্লিজ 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 পাল্টে ফেলেন মানসিকতা, পরিণত হন একজন সুস্থ মস্তিষ্কে সত্যিকার অর্থে একজন বিশিষ্ট মানুষ। আজ আর নয়, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। একটা কথাই, সব সমস্যার সমাধান আমাদের দ্বারা করা মোটেও সম্ভব নয়, তাই কিছু কিছু সমস্যার সমাধান আমরা সম্পূর্ণভাবে আল্লাহর উপর ছেড়ে দেবো। বাকিটুকুর জন্য উপরে আল্লাহ, আমি, আপনি, আমরা সবাই খুঁজে নেব সেই সমস্যার সমাধান। শুধু হাল ছেড়ো না বন্ধু।